এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। আজকে চ্যালেঞ্জটি হলো, তো আজকে কোনো আমি গান নেব না, ঘুষি মেরেই এনিমির খুপড়ি উড়িয়ে দেব। তো চলেন গাইস, আজকের ভিডিওটি শুরু করা যাক।
And how careless we Yeah, all day and all night, we'd stay up. It felt so.
আজকে আমরা নিয়ে নিলাম ঘুষির ক্যারেক্টার, মানে আমাদের প্রিয় ক্যারেক্টার সেটা হলো কেলাকে নিয়ে নিলাম আমরা। তো দেখা যাক আজকে আমরা কি ঘুষি মেরে এনিমির খোপড়ি উড়িয়ে দিতে পারি কি না। অবশেষে আমরা ম্যাচের ভিতরে এসে বললাম, তোমরা ওটা আমাকে দিয়ে দিল গান সিলেক্ট করার জন্য। তো আমি তো ঘুষির ক্যারেক্টার নিয়ে এসেছি কেলারে, তাহলে আমি কোনো প্রথম রাউন্ডে গান কিনবো না। তা একই ভাই আমাকে তো গান দিয়ে দিল ভাই, পিনেন্টি আর এম এ টু বি। তো আমরা গান দুটোকে ফেলে দেব। তো চলেন, সামনেই আছে এনিমি, তো উপরে সে ভাই। তো চলেন হালকা একটু দেখিনি। তো চলেন ভাই জাল কাটা ছেড়ে দিই। আরে ভাই নিচে পড়ে গেল। তো চলেন একটু ঘুষি মারতে পরে ভাই আমাকে তো পেনাল্টি দিয়ে ফুল ড্যামেজ করে দিয়েছে। একটা লাখ ভাই, একটা লাখ চান্দু, একটা লেগে যা লেগে যা লেগে যা হেডশট। আরে ভাই লাগলো না ভাই পেনাল্টি দিয়ে। আরে ভাই পেনাল্টি দিয়ে মেরে দিল আমাকে। প্রথম রাউন্ডটা তো আমরা নিতে পারলাম না। তো দ্বিতীয় রাউন্ডটা দেখা যাক চান্দুর মাথাকে আমরা ফাটিয়ে দিতে পারি কিনা। তো দোনোটা করলে আমরা আবারও ফেলে দেব। তো চলেন দেখা যাক কোথায় সে। তো তাকে একটু দেখে নি সে কোথায় আছে। তো দেখি সামনে এসে, তো যাওয়ার আগে আমি একটা ফুসবম মেরে দিলাম। তো একটু তার দ্বারা অন্ধকার হয়ে যাক, তো তার গায়ে তো লাগলো না। তো চলেন ভাই যাওয়া যাক সামনের দিকে। তো একটু হোল করে তো পিছন দিয়ে ঢুকে যাবো আমরা। তো দেখি সামনেই ভাই সে গান নিয়ে দাঁড়িয়ে রয়েছে সামনে ভাই। তো চলেন জাল কাটার মেরে তাকে মারা যাক। ও ভাই একটা ঘুষি লাগলো। ও পি ভাই কি ভাই পুরাই লাল। তো ভাই প্রথম রাউন্ড তো সে নিয়ে নিছে, দ্বিতীয় রাউন্ডটা হয়ে গেল আমার ভাই। তো আমাদের দোনোজনের ওয়ান বাই ওয়ান হয়ে গেল। তো দ্বিতীয় রাউন্ডে তার গুলি নেওয়ার পালা। তো দেখা যাক সে কোন গুলিটা নিয়ে থাকে। তো ভাই একটু অপেক্ষা করার পর দিয়ে দিল আমাদের ডেজারি গোল। তো আমরা ডেজারি গোল আবারও ফেলে দেব ভাই আমরা। তো চলেন যাওয়া যাক। তো চলেন গাইস দেখি সে কোথায়। তো ভাই সে কোথায় ভাই? তো এখানেও নাই। তো ওই সাইডে দেয় দেখি ভাই। তো ভাই সে কোথায়? তো ভাই তাকে নেট চলে গেছে, জাল কাটার মেরে ওপি লেভেলকে হিট মেরে আমি তাকেও আবার মেরে দিলাম ভাই। দ্বিতীয় রাউন্ডটা আমাদের হয়ে গেল ভাই। দেখা যাক এই রাউন্ডটাকে সে নিতে পারবে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। তো ভাই সামনেই তো এনিমি। তো আবার জাল কাটাটা সেরে নি। তো ভাই পেটে এসব দশ ড্যামেজ খেয়েছে রে ভাই। এট লাগো, এট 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 আবার দশ ভাই, এট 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 আরে লাইফ। ও ভাই সাব ওপি লেভেল কাটে হিট মেরে দিলাম আমি ভাই। তো থ্রি বাই ওয়ান হয়ে গেল ভাই। তো তিনটা ম্যাচই আমি ঘুষি মেরে তার খোপড়ে উড়িয়ে দিলাম। তো দেখা যাক আমরা কি চার নাম্বার রাউন্ড আমরা নিতে পারি কিনা। তো আমি একটা চাক্কু নিয়ে নিলাম ভাই। তো মারবো তো ঘুষির মাধ্যমে, কিন্তু চাক্কুটা নিয়ে নিলাম যেন কোনো বড় গান না দেয়। চলেন।
কোথায় সে দেখা যাক। তো ভাই দেখি সামনেই ও প্লেবলকে হেড মেরে ভাই আমরা চার নাম্বার রাউন্ডটা নিয়ে নিলাম। আমার সাথে মজা করতে আছে। চলেন ভাই ওয়ান বি ফোর হয়ে গেছে, এই রাউন্ডটা নিতে পারলে আমাদের হয়ে যাবে ভাই বুইয়া। তো আবার সে একই রকম প্যাক করে নিয়েছে ভাই। তো আগে ফাটিয়ে নিয়ে গ্লোবালটা। তো ভাই ওরে ভাই কি ভাই একটা খালি শট মারছে ভাই, মরে গেলাম। তো সাতশো উনপঞ্চাশ ড্যামেজ খেয়েছে ভাই একটা শটই ভাই, কি আর বলবো। তো ফোর বি টু হয়ে গেল ভাই। তো দেখা যাক আমাদের কি এই ম্যাচে বুইয়া হবে কি হবে না। তো কি গান নেবে আমি বলতে পারি না ঠিক। ওরে ভাই ম্যাক্স সেভেন ভাই, তাহলে ম্যাক্স সেভেনটা আমরা ফেলে দিলাম। তো চলেন যাওয়া যাক, দেখা যাক আমরা কি এই ম্যাচে বুইয়ে নিতে পারি কিনা। একটা ফুস বম মেরে দিলাম। তো আগের ফিরের মতন এবার জো লাগলো না। তো একটা বোম মেরে দিলাম ভাই, গ্রেনেড। তো চলেন ভাই এই সাইড দিয়ে ওঠা যাক ভাই, এই সাইড দিয়ে উঠে একটা গ্লোবাল মেরে দিলাম তার সামনে। তো চলেন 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 ক্যারেক্টার তো লাগলো। ও ভাই সাপ কি হেডশট ভাই। তো আমাদের হয়ে গেল বুইয়া। তো ভাই সাপ অবশেষে আমাদের চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে গেল। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন ও লাইক করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে এটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।